আজ আমি কুমড়ো গাছে ওষুধ দেব, কারণ গুটি ধরার সাথে সাথেই কুমড়োয় এক ধরনের পোকা আক্রমণ হয়, কুমড়ো ফুটো করে দেয় দেয় তারপর সেই ফুটো থেকে পুঁজের মতো রস বেরোতে থাকে এবং পরপর করে সেই কুমড়োটি ভেতর পচে গিয়ে নষ্ট হয়ে যায়। আর আলু খোলার সময় গাছ নাড়া খেয়ে অনেকগুলি কুমড়ো নষ্ট হয়ে গেছে। বাকি যেসব কুমড়োগুলি রয়েছে সেগুলি রক্ষার জন্য তিন চার দিন অন্তর এই ওষুধ স্প্রে করতে হয়। আজ সেই কুমড়োয় ওষুধ স্প্রে করছি। দেখুন, গাঁটে গাঁটে যেসব কুমড়োগুলি ধরেছিল সেগুলো অনেকটা বড় হয়ে গেছে, ভালো আকার নিয়েছে। প্রচুর কুমড়ো ধরেছে। দেখুন কুমড়োটি কত বড় হয়েছে। আর কুড়ি পঁচিশ দিন পরেই সব পরিপক্ক হয়ে যাবে। দেখুন একটি কুমড়ো, এই কুমড়োটি পোকা আক্রমণ করেছে, গায়ে রস কেটে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর এই কুমড়োটি তো পোকা ফুটো করেছে। এগুলি ফ্রেশ আছে এখনও, ওষুধ দেওয়া হচ্ছে ঘন ঘন। এরপর আর পোকা আক্রমণ হবে না। দেখুন কত ঘন ঘন কুমড়ো ধরেছে গাঁটে গাঁটে। আলু খোলার সময় নাড়া না খেলে আরও অনেক কুমড়ো টিকে থাকতো। সত্যি দেখে লোভ লেগে যাচ্ছে আমারই, যেন মনে হচ্ছে এখনই তুলে খাই।
এরপর আমি আম গাছে মুকুলে ঝরে পড়া ও আমের গুটি ঝরে পোকার ঝরে পড়া বন্ধ করার জন্য ওষুধ দেব। আম গাছের মুকুলও এক ধরনের শোষক পোকা আক্রমণ হয় ও গুটি ঝরে যায়, সেজন্য প্রোটেকশন হিসাবে আজ আমি আম গাছেও ওষুধ দেব। এই ওষুধ গোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আম গাছটি বাড়িতেই আছে উঠানে। এখন আমি রান্না ঘরের চালের উপর উঠেছি আম গাছের মুকুলে ওষুধ দেওয়ার জন্য। গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই চালের উপর উঠে ওষুধ দিচ্ছি। এক একটি মুকুলে অনেক আমের গুটি ধরেছে, এগুলোকেও ঝরে পড়ার হাত থেকে রক্ষা করতে হবে। দেখুন, এখন আমি অন্যদিকে আমার গাড়ি রাখার শেডের উপর উঠেছি।